ইস, কি একটা গরম পড়ছে রে। যাই পুকুর পাড়ে একটু বাতাস মাতাস খেয়ে গিয়া। কেডা রে, নাকি আসস? আরে দূর, হয়তো আমার মনের ভুল। এই দুপুর বেলা এখানে আর মানুষ কিতে আসবো?
আরে অনেকদিন পর নানির বাসা আসলাম, কারেন্ট নেই কেমন হয়। সামনে তো পুকুর পাড়, তাই সামনে থেকে হাত মুখ দিয়ে পরে যাবো বাসা। কিরে, পায়ের আওয়াজ হইতেছে কোন থেকে? কেডা রে, কেডায়? এই কেডায়? এ নয়, এ নয়।
আরে ভাই, তুই কখন আইলি?
এই তো মাত্র আইলাম, চল বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, চল, ঠিক আছে।
কিরে ভাই, কেমনে কেমনে আঙ্গ কথা মনে পড়লো?
আর আর কইস না, কাজের চাপ, আবার সময় পাই না এখানে আসার জন্য, এই জন্য আসতে পারি না আর কি। ইস, অনেক গরম পড়ছে রে, আর সামনে পুকুর পাড় থেকে ঘুরে আসি।
ভাই, এত রাত কিটা পুকুর পাড়ে যাওয়া ঠিক হইব না, আমি যাইতাম না, তুই যা।
আরে আয়, ধরাস না, আরে সমস্যা না, আয়, আরে আয়, আরে বড় আয়।
আরে না না না, সমস্যা নেই। লিটন, লিটন কই রে তুই? লিটন?
কেডাই রে, কেডাই এরা? এই জঙ্গলের মধ্যে হারিকেন লই আইতে যাইতেছে। এই কেডাই কেডাই? এই এনয় এনয়।
তুই তুই এখানে কি করস? তুই এখনো বাচ্চা আছস? তোর নাম মাইরে লাইছি।
হ্যাঁ, কি ভাবছস তুই? হ্যাঁ, আমি প্রতিশোধ নিতে আইতাম না, ভুইলা গেছিস গো ওই দিনের কথা।
কি একটা অবস্থা, করোনা ভাইরাস আয়া পড়লো, কি যে কর্ম কিছু বুঝতেছি না। আবার লকডাউন শুরু হয়ে গেল গা, মাত্রা মেয়েতে কিছু ঢুকতেছে না, কি যে কর্ম। বউ ফোলাফান লয়ে কি না খায় মত হইব নাকি? কি রে, এটা কে ডায়? মাহমুদের মতন দেয়া যায়। এ মাহমুদ, এনয় এনয় এনয়।
আরে শিয়াব না, আইতাছি বন্ধু আইতাছি। কিরে তোর দি কোনো খোঁজ খবর নাই, কই থাকস?
ওয়া থাক মু বেড়া, তোরা কেন খোঁজ খবর লস? তুই এতদিন পরে কইতে পারছস।
এই তো বাসাতে আইলাম।
বয়ন।
কিরে বন্ধু তোর অনেক কি অবস্থা, এখন তুই কি কাম কাজ করস?
আরে আর কইস না বন্ধু, করোনা ভাইরাস আইয়া পড়ছে, লকডাউন দিয়া দিছে, কাম কাজ কিছু নাই, বউ ফোলা ফাইন লয়ে কি না খায় মরতে হইব নাকি?
আরে বন্ধু কি কস, তুই আমার আগে কইতি না? আমি তো এমনি তো কাঁচামালের ব্যবসা করি, আর আমার এমনি একটা লোক লাগবই, তুই কি আমাদের কাম করবি?
এমনি তো আমার কোনো কাম কাজ নাই, আয় তোর লগে দেখি কাজটা পারে কিনা আমি।
আচ্ছা ঠিক আছে, চল আমার লগে। শিয়াব, এটা আমার বাসা, এখন থেকে তুই এখানে থাকবি, এখানে সবকিছু করবি, ঠিক আছে? চল আমার সাথে।
মোশাররফ ভাই পাইবো 10,000 টাকা, মতিউর কাকাই পাইবো 1000 টাকা, 50,000 পাইবো মোসাদ্দেক ভাই। নে এখন মোট হিসাব কর।
বন্ধু সবকিছু লেয়া শেষ।
আচ্ছা ঠিক আছে, তুই হিসাবটা সাইডে গিয়ে দিয়ে আয় করিস, আর কিছু টাকা আছে এটা সাব্বির বাড়িতে গিয়া লয়ে আইস সন্ধ্যাবেলা। একটা কথা, তুই আসছ দেখা আমি অনেক নিশ্চিন্ত থাকতে পারি। আমার যত যাবতীয় হিসাব কিতাব আছে আমি তোরা সুন্দর মতন বুঝাই দিছি, এখন তুই সুন্দর মতন সবকিছু বুঝোস এবং তোর কাছে সবকিছু দায়িত্ব থাকলে আমি অনেক নিশ্চিন্ত থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি।
শিয়াব, অনেক দিন ধরে না সাইডে যাওয়া হয় না, চল আজকে সন্ধ্যাবেলা সাইড থেকে একটা রাউন্ড দিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চল। কিরে তোরা এই সময় আবার কেটাই কল দিছি?
তোর এত কিছু জানতে হইব নাকি? কেন দাঁড়া আমি কথা কই আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই সময় মোসাদ্দেক ভাই ফোন দিতেছে, বুঝলাম না বিষয়টা।
আসসালামু আলাইকুম মোসাদ্দেক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার অবস্থা তো ভালোই, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিনকাল কেমন চলতেছে?
এই তো ভালোই যাইতেছে ভাই।
ও আচ্ছা।
আচ্ছা, যে কারণে তোমাকে ফোন দিছি, কালকে সকাল 10টা বাজে তোমার জন্য 10 কোটি টাকার চেক নিয়ে আমার একটা লোক দাঁড়ায় থাকবে মতিঝিলে।
হ্যাঁ ভাই বলেন। ও
কালকে সকালে যাইয়া আমার লোকের কাছ থেকে 10 কোটি টাকার চেকটা নিয়ে আমাকে সাথে সাথে জানাইবা।
মতিঝিলে নাকি?
মতিঝিলে বাঙ্গা ব্রিজের পাশে আমার লোক দাঁড়ায় থাকবে, লাল শার্ট পরা, তার কাছ থেকে চেকটা নিবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কালকে সকালে আমি চেকটা গিয়া হাতে পাইয়া আপনারা জানামু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও আর আমাকে তাড়াতাড়ি জানাইও।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তোরে এতদিন ধরে খালি দেখতাছি কিন্তু কিছু বলি না, তোরে আজকে দুনিয়া থেকে শেষ করে দিতে হইব। তোর যত সম্পত্তি আছে সব আমার নামে করে নিমু, এবং তোর 10 কোটি টাকা চেকও ওইটাও আমি নিয়ে নিমু। বন্ধু, সেই গরম পড়ছে, সামনে তো পুকুর পার, আর পুকুর পাড়ে বাতাস খেয়ে।
ঠিকই কইছিস রে, অনেক গরম পড়ছে, আয় বাতাসটা খাইয়ে এই। উফ কি একটা গরম বন্ধু, তুই আমার কই নিয়ে আইছিস? এন তো বাতাস নাই গা।
আরে বেটা বাতাস আইবো না, একটু দাঁড়া আমি একটু আইতাছি।
কই যাস?
দাঁড়া তুই দাঁড়া, আমি আইতাছি, 1 মিনিট আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইস। কহ এমনি গরম লাগতেছে, আবার মনে কর বন্ধু জানি কই গেছে। কি একটা অবস্থা, নীরব একটা জায়গা, একটু ভয়ও করতেছে। বন্ধু তুই আমার মারতাছিস কেন? কি হইছে বন্ধু? আমি কি করছি তোর? আমি তোর কি ক্ষতি করছি বন্ধু?
তোর কোনো বাপ মা নাই, তোর যত সম্পত্তি আছে সব আমার নামে করে নিমু, আর যে 10 কোটি টাকা চেক আছে ওইটাও আমার নামে করে নিমু।
তোর টাকা লাগবো? তোর আমি টাকা দিব, তুই আমার জানটা ভিক্ষা দে, আমার মাফ করে দে। আমার কোনো, আমি তো তোর কোনো ক্ষতি করি নাই ভাই, তোর টাকাই তো লাগবে, আমি তোর সব টাকা দিয়ে দেবো, আমার একটু জানটা ভিক্ষা দে।
না, তোর কোনো ক্ষমা নাই, তোর আমি মাইরে শান্তি হমু। উফ, যাক আপদ বিদায় হলো।
কাম করতে করতে জীবন শেষ, কি মরা লকডাউন আইছে, কাম কাজ পাই না। যাই সামনে তো পুকুর পার, পুকুর পাড় থেকে গোসলটা কইরা পরে বাড়ি যাম। আরে কি উষ্টা খাইলাম এটা। আরে মা বুবে না
ভাই, আমনের ভাই শিয়া ভাই আমার লগে বেইমানি করে টাকার জন্য আমার মাইরা ফেলছে, গলা চিপ দিয়া। হ্যাঁ মনে করছে আমি মরে গেছি গা, বাট আমি মরি নাই ভাই, আমার সাহায্য করেন ভাই, ভাই আমার সাহায্য করেন ভাই।
আরে এখন যদি আমি এরা বাঁচাই তাহলে আমার বাইরে কি হইব? হয়তো আমার বাইরে মামলা দিয়ে লইব। যেভাবে হোক আর বাঁচতে দেওয়া যাইব না। আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি আইতেছি।
ভাই তুমি আইছো?
হ্যাঁ আইছি, দাঁড়া তোরা মুক্ত করতাছি।
ভাই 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 আমার মাফ করে দে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, ভাই ভাই আমার মাফ করে দে।
তোর বাইরে তো আগেই মারছি, এইবার তোর পালা।
ভাই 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 আমার বাঁচান ভাই, ভাই মায়া লাইব আমারে, হ্যাঁ ভাই বাঁচান বাঁচান ভাই আমারে। ভাই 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 মারিস আমার ভাই, ভাই আমার ছাড় দে।